রাজধানীর বিভিন্ন এলাকায় হেলে পড়া ভবন, আত/ঙ্কে বাসিন্দারা। রাজধানীর বিভিন্ন এলাকায় হেলে পড়া ভবন নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে বাসিন্দাদের মধ্যে। গত কয়েকদিনে মিরপুর, যাত্রাবাড়ি এবং পুরান ঢাকার কয়েকটি ভবনে হালকা হেলে পড়ার ঘটনা স্থানীয়দের মাঝে আতঙ্ক সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা বলছেন, বছরের পর বছর রক্ষণাবেক্ষণের অভাব, নির্মাণ কাজে অনিয়ম এবং আশেপাশে খোঁড়াখুঁড়ির কারণে ভবনের কাঠামো দুর্বল হয়ে এই ধরনের ঝুঁকি তৈরি হচ্ছে। মিরপুরের একাধিক ভবনের বাসিন্দারা জানিয়েছেন, দেয়ালে ফাটল দেখা দিয়েছে, দরজা জানালা ঠিকমতো বন্ধ হয় না, আর হঠাৎ করেই ভবন একদিকে সামান্য নুয়ে গেছে। যাত্রাবাড়িতে একটি পাঁচতলা ভবনের নিচতলায় ফাটল দেখা দেওয়ায় স্থানীয়রা ভবন খালি করার দাবি তুলেছেন। এদিকে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ও সিটি কর্পোরেশনের প্রতিনিধিরা ঘটনাস্থল পরিদর্শন করে ভবনের কাঠামোগত অবস্থা মূল্যায়নের কাজ শুরু করেছেন। বিপজ্জনক ভবন দ্রুত শনাক্ত করে প্রয়োজন হলে সেগুলো খালি করার নির্দেশ দেওয়া হতে পারে বলে জানানো হয়েছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই নাগরিকদের সতর্ক থাকা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানানো হয়েছে।